চলে আসলাম রংপুরের তাজহাট জমিদার বাড়িতে। তাজহাট জমিদার বাড়িতে আমি এর আগে এসেছিলাম প্রায় 9 বছর আগে, 2015 সালে আমার এসএসসি পরীক্ষার পরবর্তী সময়। তখন আমার এক কাজিনের সাথে বেড়াতে আসছিলাম। সে কোনো ছবি টবি তুলি নাই সে সময় খুব বেশি। তবে আজকে রংপুরে একটা কাজে আসছিলাম, সেই কাজের সুবাদে ভাবলাম যে যাওয়ার আগে একটু দেখে যাই এই জায়গাটা। আসলে একটা টুরিস্ট স্পট হিসেবে যেভাবে গোছানো দরকার। রংপুর ঐতিহাসিকভাবে একটা আলাদা রাজ্য ছিল সেই বহু আগে যখন হিন্দুরা শাসন করত। পরবর্তী সময়ে অনেক এই এলাকায় মুসলিমদের বিচরণ শুরু হয়। বিভিন্ন আরবি অঞ্চল থেকে যখন মানুষ, বিভিন্ন ধর্মপ্রচারকরা আসেন এদেশে, তখন এই এলাকার মানুষ ব্যাপকভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তবে এই জমিদার বাড়ির যে ব্যাপারটা হলো, জমিদারি প্রথা তো চালু করেছিল ব্রিটিশরা। ব্রিটিশ শাসনামলে সারা ভারত, বিশেষ করে বাংলা অঞ্চলে বিভিন্ন আবাদি জমিগুলো বিভিন্ন এরকম ল্যান্ডলর্ডদের হাতে দিয়ে দেওয়া হয়, যারা খাজনা তুলতো আর কি। তো জমিদারি প্রথায় মানুষের নিজস্ব, কৃষকদের কোনো নিজস্ব জমির উপর কোনো মালিকানা ছিল না। তারা লিজ হিসাবে বা এমন চুক্তি হিসেবে জমি ধান আবাদ করতো, ই করতো আর কি। তো এই রংপুরের এই জমিদার বাড়ি কেন্দ্রিকই যে শাসন ছিল, এটারই কিন্তু একটা বড় ইতিহাস আমাদের কৃষকদের। এই যে রংপুরের মহিপুর ঘাট বর্তমানে যে তিস্তা নদীর পার আছে, সেখানেই কিন্তু তেভাগা আন্দোলন যেটাকে বলা হয়, যে জমির ধান তিন ভাগ করে কৃষক এবং জমিদারদের মধ্যে বন্টন করতে হবে, সেটার ইতিহাস কিন্তু এই রংপুরেই হয়েছিল। তো এই বাঙালি জাতির স্বাধীনতার শুরু কিন্তু এই ক্ষুদ্র ক্ষুদ্র যে আন্দোলনগুলো, এই কৃষক, শ্রমিক এবং এই ভূমিপতিদের মধ্যে যে সংঘাতগুলো সৃষ্টি হয়েছিল, তো সেটারই স্মৃতি আমি মনে করি যে এই রংপুরের যে জমিদার প্রাসাদ আছে সেটা বহন করে। প্রতিটা জমিদার বাড়ির স্টেপল হয় এ ধরনের পদ্মপুকুর।
ছোটবেলায় যখন নাটোরের জমিদার বাড়িতে গিয়েছিলাম, ওখানে অনেক সুন্দর ঘাট বাঁধানো এরকম পদ্ম পুকুর ছিল। তবে এই পুকুরে আমি ঘাট দেখছি না, ঘাট বাঁধানো নেই। বিভাগের তত্ত্বাবধানে আছে তাজহাট জমিদার বাড়ি। এই যে welcome to Tajhat, খুব সুন্দর করে নকশা কাটা গাছের ইয়ে দিয়ে লেখা আছে। রংপুরের মানুষ এখানে আজকাল সময় কাটাতে আসে, বিশেষ করে দেখছি সব কাপলরা। বিংশ শতাব্দীর শুরুর দিকে, অর্থাৎ গত শতাব্দীর শুরুর দিকে রাজা গোপাল চন্দ্র রায় সম্ভবত ওনার নাম, উনি স্বর্ণকার ছিলেন। তো উনি এই 10 বছর প্রায় সময় লাগিয়ে এই প্রাসাদটা নির্মাণ করেন এবং তারপরে ব্রিটিশ শাসন শেষ হওয়ার পরে যেহেতু সান্ধ্য আইন চিরস্থায়ী বন্দোবস্ত শেষ হয়, পরবর্তীতে এটা এরশাদের আমলে এটাকে যখন স্বৈর শাসন ছিল বাংলাদেশে, মিলিটারি শাসন আর কি, তো ওই সময় এরশাদের একটা পদক্ষেপ এমন ছিল যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, অর্থাৎ জুডিশিয়ারি বিকেন্দ্রীকরণ আর কি, বিচার বিভাগের। তো সে সময় এখানে আঞ্চলিক জজ কোর্ট সম্ভবত স্থাপন করা হয়েছিল। সুপ্রিম কোর্টের একটা আঞ্চলিক শাখা হিসাবে তাজহাট জমিদার বাড়িকে সে সময় ব্যবহার করা হতো। পরে 91 সালে এরশাদের পতনের পরে 95 সালে সম্ভবত পুনরায় প্রত্নতাত্ত্বিক প্রত্নতত্ত্ব অধিদপ্তরের হাতে এটা নিয়ন্ত্রণ চলে যায়। অনেক সুন্দর সাদা জমিদার বাড়ি। শতাব্দীর শুরুর দিকে যখন এই জমিদার প্রাসাদটা স্থাপন করা হয়, তখন তো ব্রিটিশ শাসন অঞ্চল ছিল। তো ব্রিটিশ শাসনের সময় যে গোপালচন্দ্র যিনি এটা স্থাপন করেন, তো তিনি স্বর্ণকার ছিলেন। তার নাকি খুব বিখ্যাত একটা, মানে তার হাতে তৈরি একটা তাজ বা মুকুট ছিল আর কি। সেই মুকুটটার নামানুসারে এই অঞ্চলটার নাম তাজহাট হিসেবে প্রচলিত হয়। হুসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা হস্তগত করেন। তো এরশাদের বাড়ি কিন্তু রংপুর। তো এরশাদ সারা দেশে আমার জানা মতে বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের উদ্যোগ নিয়েছিলেন। তো তখন এই রংপুর অঞ্চলের বিচার বিভাগীয় সুপ্রিম কোর্টের আঞ্চলিক কেন্দ্র ছিল এই তাজহাট জমিদার বাড়ি। এটাকে প্রশাসনিক কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো। আর এটা স্মৃতি আমি দেখেছিলাম আমার নানু বাড়ির ওইদিকে দিনাজপুরের ফুলবাড়িতে। আমি বিরামপুরে একটা পুরাতন ছোট জেলখানা দেখেছি, উপজেলা জেলখানা যেটাকে বলা হয়। তো সেটা এরশাদ ক্ষমতার পতনের পর থেকে পরিত্যক্ত হয়ে আছে আর কি। তো সেইটারই মানে সেই বিচার ব্যবস্থার নতুন যেভাবে পুনর্গঠিত করা হয়েছিল বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে, সেটারই একটা কিছু স্মৃতি এই তাজহাট জমিদার বাড়ি বহন করে। কলকাতা ভ্রমণ করলাম, তখন এরকম দেখলাম যে আসলে ব্রিটিশ শাসনের তো মেইন মানে রাজধানী ছিল ভারতবর্ষে কলকাতা। এরকম মার্বেল বাঁধানো সাদা সাদা দালান, জমিদার বাড়ি, তারপরে রাজপ্রাসাদ, আবার ভিক্টোরিয়ার স্মরণে যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, সব কিছুরই একটা কমন আর্কিটেকচারাল ধাঁচ আছে, যেটার সাথে আসলে এই জমিদার বাড়িরও আমি মিল দেখি, সেই ব্রিটিশ পিরিয়ডের আর্কিটেকচারাল যে শৈলী আর কি। শুনেছি ক্যামেরা নিয়ে ছবি তোলা নিষেধ দোতলায় গিয়ে, তো দেখি কতটুকু ছবি তার না তুলে যেতে দেয়। আর এখানে তো মার্বেল পাথরের সুন্দর সিঁড়ি। আমি 9 বছর আগে এখানে একবার বসেছিলাম, আমার মনে আছে। এই যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে হাইকোর্ট বিভাগ রংপুর বেঞ্চ ছিল এরশাদের, সেটার একটা ফলক রয়ে গেছে। এখানে তো দেখলাম মহাস্থানগড়, তারপরে বিভিন্ন সময়ে যে মুসলিমরা যে 400-500 বছর আগে এই রংপুরের বিভিন্ন এলাকায় ধর্ম প্রচার করতে আসছিলেন, তাদের কিছু স্মৃতিচিহ্ন, সম্রাট আওরঙ্গজেবের হাতে নিজের হাতে লেখা চিঠি, এমন অনেক কিছুই চোখে পড়লো মিউজিয়ামের ভিতরে। তবে সেগুলো আবার ছবি তোলা নিষেধ। সুন্দর পেঁচানো সিঁড়ি উঠে গেছে, চমৎকার কারুকাজ শৈলী। এখন এই রং কি তো অবশ্যই পরবর্তী সময় করা হয়েছে, কিন্তু রঙের প্যাটার্ন কি আগেও এরকম ছিল? এই বাগান জমিদার বাড়ির পিছন সাইডটা দেখি লাল এবং সাদা কারুকার্য করা, এবং সামনের পাশে সম্পূর্ণ সাদা।
জমিদার বাড়ির ভেতরের যে মিউজিয়ামটা আছে, মিউজিয়ামের মধ্যে দেখলাম যে রাজা যে গোপাল রায় বা নামটা আমি বারবার ভুলে যাচ্ছি, উনি সরাসরি আগের জমিদারের নিজস্ব সন্তান ছিলেন না, তিনি দত্তক নেওয়ার সন্তান ছিলেন আর কি। তো পরবর্তীতে সেই গোপাল রায় যিনি হচ্ছে এই প্রাসাদ বানিয়েছিলেন, উনি ভবন চাপা পড়ে, মানে একটা ভূমিকম্প হয়েছিল আর কি, সে ভূমিকম্পে চাপা পড়ে উনি মারা যান। তো যাই হোক, মিউজিয়ামের যে ডেকোরেশনে আছে, ডেকোরেশনে আমি দেখলাম যে আমাদের বগুড়ার মহাস্থানগড়ের যে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো, সেগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। এটা হয়তো বা মানে ওই জমিদার আনেননি, এমনি আঞ্চলিক জাদুঘর হিসাবে এখানে এগুলো সংরক্ষণ করা হয়েছে। এবং আরও মুসলিম শাসন আমলের মুসলিমরা যখন এখানে 400 বছর আগে শাসনও করেছেন এবং বিভিন্ন ধর্ম প্রচারকরা তার আগে এসেছেন, তাদের যে হাতে লেখা বিভিন্ন সরঞ্জাম, বিভিন্ন পোড়া মাটির ফলকে বিভিন্ন আরবি লেখা, সেগুলো এখানে সংরক্ষণ করা আছে। আর এছাড়া এখানে যে সাঁওতালরা রংপুর অঞ্চলে বাস করেন, সাঁওতাল আদিবাসীরা, তাদের ব্যবহৃত বিভিন্ন তীর ধনুক এবং আরও নানান সরঞ্জামাদি, বিভিন্ন মিশ্র আর কি, বিভিন্ন জাতি বিভিন্ন সংস্কৃতি মিশ্র বিভিন্ন স্মৃতিময় যে বস্তুগুলো আছে সেগুলো এই মিউজিয়ামে খুব সুন্দরভাবে সংরক্ষণ করা আছে। তবে মিউজিয়ামের আকারটা খুব বেশি বড় নয়। আমি এর আগে যখন আমরা জয়পুরহাটে থাকতাম, পাহাড়পুর মিউজিয়াম দেখেছিলাম, সেখানে এত সুন্দর পরিপাটি করে সবকিছু গোছানো এবং এত পরিমাণের সামগ্রী ছিল, সে তুলনায় আসলে এই জমিদার বাড়িতে তেমন কিছুই নেই। কিন্তু এই রংপুর অঞ্চলের আসলে স্মৃতি হিসাবে এখানে যা যা আছে অনেক গুরুত্বপূর্ণ আর কি। একটা জিনিস আমার খুব খারাপ লাগলো যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফরেনারদের জন্য এবং দেশিদের জন্য টিকিটের প্রাইসের যে পার্থক্যটা করে রাখে আর কি, এটা আমি ভারতেও বেড়াতে গিয়ে দেখেছি। আমি যখন নিজে বিদেশি হিসেবে একটা দেশে গেছি, আমার কাছে জিনিসটা খুব পেইনফুল লাগছে আর কি। তো এমনিতেই বাংলাদেশ, আমাদের বাংলাদেশ যেহেতু মানে খুবই টুরিস্ট, বিদেশি টুরিস্ট খুবই কম আসে, তো তাদেরকে আসলে নিরুৎসাহিত করার জন্য ভ্রমণে এ ধরনের অতিরিক্ত প্রাইস আমি মনে করি রাখা উচিত না। 2-4 টাকা বেশি আসে ভাই, তা দিয়ে কি মানে একটা দেশকে আরো ট্যুরিজম ফ্রেন্ডলি করা যাবে? তো আমি মনে করি এই ট্যুরিজম, বিদেশিদের জন্য ট্যুরিজমের এই ফি যে অতিরিক্ত নেওয়া হয় এটা বন্ধ করে দেওয়া উচিত এবং আমাদের দেশকে আরও ট্যুরিজম জন্য প্রমোট করা উচিত। আমাদের ট্যুরিস্টদের জন্য বিভিন্ন যে যোগাযোগ, বিভিন্ন যে কমিউনিকেশনের যে ব্যারিয়ারগুলো আছে ওগুলো যদি দূর করতে পারা যায়, আরও অনেক সুন্দরভাবে আমাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রিটা গড়ে উঠবে। তো এটাই আর কি আমি চাই যে এই বিদেশিদের জন্য এই টিকিটের দামটা যেন আমাদের দেশের জন্যই করা হয় আর কি। ভ্রমণের এখানেই ইতি। তো অবশেষে আমি বগুড়া চলে যাচ্ছি, বাস থেকে ফোন দিচ্ছে, আসলে একটু লেট হয়ে গেছে। Bye bye.